কংগ্রেস এবং বামের এই আসন সমঝোতা নির্বাচনী জোট এ বাংলায় ভালো ফলাফল করতে পারলে তাসের ঘরের মতন গোটা তৃণমূল দল ভেঙে পড়বে। আপনি মিলিয়ে নেবেন আমার কথা। দিদিকে মুখ্যমন্ত্রী থাকার জন্য তৃণমূলের যা কিছু অবশিষ্ট বিজেপির সঙ্গে আতাত করে নীতিশ কুমারের মতন এ বাংলায় দিদির সঙ্গে বিজেপির জোট হয়ে না সরকার গঠিত হয়, অবাক হবেন না? বহরমপুরে হারলে অধীর চৌধুরী সারা জীবন মতো রাজনীতি থেকে ছুটি নিয়ে নেবে। চলো আর কি বলবো, সবাই সামনে ছুটি নিয়ে নিবো রাজনীতি থেকে। আমাদের দুটো বৈপ্লবিক সিদ্ধান্ত নিচ্ছে কংগ্রেস। একটা হচ্ছে রাইট টু অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট, অর্থাৎ একটা শিক্ষিত যুবকের চাকরির অধিকার, আইনি অধিকার দেওয়া। এটা ভয়ঙ্কর একটা বৈপ্লবিক সিদ্ধান্ত, একটা বলতে পারেন ভারতবর্ষকে পাল্টে দেওয়ার সিদ্ধান্ত। যেমন করে একদিন ভারতবর্ষের গরিব মানুষকে কংগ্রেস এবং বামের সরকার মিলেমিশে, ইউপিএ ওয়ান সরকার মিলেমিশে কাজের অধিকার, আইনি অধিকারের জন্ম দিয়েছিল, যাকে আমরা মনরেগা বলি, ঠিক একইভাবে আগামী দিনে কংগ্রেস পার্টির পক্ষ থেকে ম্যানিফেস্টোতে বলে দেওয়া হয়েছে, ইশতেহারে বলে দেওয়া হয়েছে, একটা বেকার যুবক সে যদি গ্র্যাজুয়েট হয় বা একটা বেকার যুবকের যদি দু বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকে, তাহলে তাকে রাইট টু অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্টের আওতায় আনা হবে। অর্থাৎ সেই যুবকের পিছনে সরকার এক লক্ষ টাকা বছরে খরচ করবে। কেন? তাকে বিশেষ বিশেষ প্রশিক্ষণে প্রশিক্ষিত করায়। কেন? যাতে তারপরে হয় কোনো সরকারি কিংবা বেসরকারি সংস্থায় তার নিযুক্তি নিশ্চিত করা যায়। এটা কিন্তু আইন করে দিচ্ছে। অর্থাৎ এটা যদি না মানে কোনো সরকার, তাহলে সে কোর্টে যেতে পারে। পৃথিবীতে এই আইন কোন দেশে আছে আমার জানা নেই, তবে জার্মান বলে একটা দেশ আছে যেখানে এই আইন বলবৎ আছে। ভারতবর্ষেও এই আইনের রূপকার ছিলেন উনিশশো একষট্টি সালের কংগ্রেস। সেটা বাস্তবায়িত করতে যেখানে যেখানে সংশোধন দরকার কংগ্রেসের সংশোধনগুলো করে জার্মানের রাইট টু অ্যাপ্রেন্টিস অ্যাক্টের আরেকটা প্রতিরূপ ভারতবর্ষে right to apprentice apprenticeship act আমরা চালু করতে চাইছি। এটা একটা বৈপ্লবিক সিদ্ধান্ত। দ্বিতীয় হচ্ছে কি, দ্বিতীয় হচ্ছে মহিলাদের, প্রত্যেক পরিবারের একজন গরিব পরিবারের একজন মহিলাকে বছরে এক লক্ষ টাকা অনুদান। এটা আরেকটা বৈপ্লবিক সিদ্ধান্ত। এ বাংলায় লক্ষ্মীর ভান্ডার নিয়ে অনেক রাজনীতি হচ্ছে, গ্রামে গ্রামে পোস্টার লেখা হচ্ছে দিদিকে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার নাকি কেড়ে নেওয়া হবে। বাংলার মানুষকে বলতে চাই, লক্ষ্মীর ভান্ডারটা সরকারি প্রকল্প, কোন সরকারের ক্ষমতা নাই লক্ষ্মীর ভান্ডার কেড়ে নিতে পারে। বাংলার মানুষকে আরেকটা কথা বলতে চাই, বাংলায় কোনো মানুষ যদি তৃণমূলের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেওয়ার পরিস্থিতি হয়, লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেয়, আমরা কংগ্রেস কথা দিচ্ছি, বামের তরফ থেকে কথা দিচ্ছি, আপনাদের সেই লক্ষ্মীর ভান্ডার ফিরে দেওয়ার দায়িত্ব আমাদের, কারণ এটা কেউ কেড়ে নিতে পারে না আইনি প্রক্রিয়ায়। আমরা তার সঙ্গে লক্ষ্মীর ভান্ডার সঙ্গে আরেকটা প্রকল্প আনছি এই ভারতবর্ষে, যার নাম হচ্ছে মহালক্ষ্মী ভান্ডার। বছরে এক লক্ষ টাকা একটা পরিবার।
ভারতবর্ষে আজকাল যারা ভোট পরিচালনা করার জন্য স্ট্র্যাটেজিস্ট নিয়োগ করছে না, তারা আজকাল সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারকে বেশি গুরুত্ব দিচ্ছে। যেমন কথা নাই বার্তা নাই মোদি বলে দিল চারশো পার। মানুষের মতামত, মানুষের ভোট কোনো রাজনৈতিক দলের পেটের তো নয়, তাদের ফিক্সড ডিপোজিটের টাকা নয়। মোদি বলে দিল চারশো পার, অর্থাৎ সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারে, মাইন্ড গেমে সবাইকে বুঝিয়ে দেওয়া যে আমি তো চারশো পারের কথা বলে দিয়েছি, তোমরা দিয়ে দাও, তোমরা দিলেও চারশো, না দিলেও চারশো। কিন্তু মোদি সকাল থেকে দৌড়ে বেড়াচ্ছে চারদিকে। যদি চারশো পার এত আসানিতেই হয়, মোদিকে দৌড়াতে হবে কেন, এত দৌড়াতে হবে কেন? দু নম্বর কথা, মমতা ব্যানার্জি, আমি সেখানে পাল্টা চ্যালেঞ্জ দিয়েছি মুর্শিদাবাদে, একটা বুথ মিনস একটা বুথ, একটা বুথ যদি তৃণমূল দখল করে দেখাতে পারে মুর্শিদাবাদে, আমি রাজনীতি করা ছেড়ে দেবো। কথা দিলাম, রাজনীতি করা ছেড়ে দেবো, একটা বুথ যদি দখল করে দেখাতে পারে। বারবার ঘুঘুতে ধান খাবে না। আপনারা জিজ্ঞেস করছেন না কত seat? As many seats as possible, যতটা সম্ভব ততটা সিট, গুনতি করে আমরা এগোই না। আমরা দিদি নই, আমরা মোদি নই, মানুষের দু আশীর্বাদের উপরে ভরসা করে রাজনীতি করি। As many seats as possible, ততটা সিটে আমরা জয় জয়ী হবার সম্ভাবনা রেখে লড়াই করছি। আমরা কোনো সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার করি না। মানুষের মতামতকে শ্রেষ্ঠত্ব দিই, তাদের মতামতকে সব থেকে বেশি আমরা মর্যাদা দিই। আমি তো এর আগে চ্যালেঞ্জ দিয়েছিলাম, আরে ভাই তোমরা সবাই জানো আমি হেরে যাব, তো দিদি তুমি দাঁড়াও কিংবা খোকাবাবুকে দাঁড় করাও আমার বিরুদ্ধে। আচ্ছা তার নাই বা হলো, কমসে কম এটা তো বলো যে বহরমপুরের হার মানে দিদির হার, বহরমপুরের জিত মানে দিদির জিত, তবে না মজা লাগবে। লড়াই করলে মজা লাগতে হয়, ভালো লাগতে হয়। তো এরকম দিদি বলুক না, দিদি তো সারা দেশকে বাতেলা মারে, এরকম বলুক বহরমপুরে যদি তৃণমূল হারে ওটা দিদির ব্যক্তিগত হার, দিদির রাজনৈতিক পরাজয়। বহরমপুরে যদি তৃণমূল জেতে তা দিদির রাজনৈতিক, এটুকু বলুক খালি। আর আমি উল্টে বলেছি বহরমপুরে হারলে অধীর চৌধুরী সারা জীবন মতো রাজনীতি থেকে ছুটি নিয়ে নেবে, চলো আর কি বলবো, সবাই সামনে ছুটি নিয়ে নেবো রাজনীতি থেকে। তাহলে আমাকে নিয়ে দিদি এত ঝামেলা ঝামেলা থাকবে না, খালি হারিয়ে দিক আর দিদি ঘোষণা করে দিক পরাজয় মানে দিদির ব্যক্তিগত পরাজয়, ব্যাস আর কিছু চাই না। চ্যালেঞ্জ পশ্চিমবঙ্গের এবারে নির্বাচন চ্যালেঞ্জ থাকলো আমার।
বামেদের সঙ্গে কংগ্রেসের যে সম্পর্ক সেটা একটু ভিন্ন প্রকৃতি সর্বভারতীয় ক্ষেত্রে, কিন্তু তার সত্ত্বেও কেরালাতে ইউডিএফের নেতৃত্বে একটা সরকারও হয়, ইউডিএফের মুখ্য ভূমিকায় কংগ্রেস থাকে, এলডিএফের নেতৃত্বে সরকার হয়, মুখ্য ভূমিকায় সিপিআইএম থাকে, সেটা রাজ্যগত। এ কথা যখন গড়ে উঠল ইন্ডিয়া ব্লক, ইন্ডিয়া ব্লক গড়ে ওঠার পর এ কথা বলা হয়েছিল যে ভারতের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ধরনের অবস্থানগত কারণে একই রকম বোঝাপড়া, নির্বাচনী বোঝাপড়া একই রকম বোঝাপড়া হবে না, এটা বলা হয়েছিল। সেটাকে মনে রেখেই প্রশ্নগুলো করুন, সুবিধা হবে।
দেখেছি যে বামফ্রন্টের কর্মীরা কংগ্রেস প্রার্থীকে তারা ভোট দেন, কিন্তু অনেক ক্ষেত্রে ভোট অ্যানালিসিস করে দেখা গেছে কংগ্রেসের কর্মী সমর্থকরা বাম প্রার্থীদের ভোট দেন না। এবার অধীর রঞ্জন চৌধুরী এ ব্যাপারে খুবই সচেষ্ট এবং আমরা কদিন আগে দেখলাম যে তিনি বামফ্রন্টের যে লোগো, সেই লোগো দেওয়া উত্তরীয় তিনি নিজের গলায় পরেছেন, মিছিলে হেঁটেছেন। শেষমেশ কি মনে হয় চব্বিশের লড়াইয়ে এই ট্রেন্ডটাকে কি বদলানো যাবে? অর্থাৎ কংগ্রেস কর্মীরা কি বামেদের ভোট দেবেন, এরকম জায়গাটা কি তৈরি হবে?
আমি অবশ্যই প্রত্যাশা করব যে বামেরা যেরকম কংগ্রেসে ভোট ট্রান্সফার করে, কংগ্রেসও তাদের ভোট বামেদের জন্য ট্রান্সফার করবে। ঠিক এরকম অধীরবাবু এক চেয়ারে, পাশের চেয়ারে আমি অতীতে বসিনি, কাজে অতীতে যে অবস্থা ছিল সেটাই হবে এটা ধরে নেওয়া ঠিক না। এবার নিশ্চয়ই এই বোঝাপড়াটা উন্নততর বোঝাপড়া হয়েছে। মানে আজকে আমরা বসে কথা বললাম অধীরবাবুর সঙ্গে, কিন্তু আমার তো সবসময় টেলিফোনে কথা হয়েছে আর চিঠি পাঠিয়ে কথা হয়েছে। আমি চিঠি পাঠিয়েছি, উনি চিঠি পাঠিয়েছেন। তা এইভাবে ঠিক অতীতে এইভাবে হয়নি, অতীতের থেকে এবার একটু ভিন্ন রকমের হয়েছে।
এমন ঘটল যে ইন্ডিয়া জোটে শুধু সামিল হওয়া নয়, ইন্ডিয়া জোটের নামকরণ আপনি করেছিলেন বলে গর্ববোধ করে সংবাদ মাধ্যমের সামনে এসে বললেন যে আমার পছন্দ অনুযায়ী ইন্ডিয়া জোটের নাম হলো। সেই ইন্ডিয়া জোট থেকে হঠাৎ আপনি পাল্টিবাজি করলেন কেন? যেমন বিহারে নীতিশ কুমার পল্টু কুমার হয়েছে, আপনি কেন পাল্টি কুমারী হলেন আমাদের জানতে ইচ্ছা করছে। কি এমন ঘটনা ঘটলো, কি এমন বাধ্যবাধকতা তৈরি হলো, কোথায় আপনি ভয় পেলেন, আতঙ্কিত হলেন যে যে ইন্ডিয়া জোটের মিটিং এ পাটনা, ব্যাঙ্গালোর, বোম্বাই আপনি বড় বড় কথা বলছেন, ইন্ডিয়া জোট ভারতবর্ষ থেকে মোদীকে সরাতে পারবে, আপনি ইন্ডিয়া জোটের কনভেনারকে, প্রধানমন্ত্রীকে তাও মনে মনে ঠিক করে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছেন, আপনি রাহুল গান্ধীকে নেতা বলে মানছেন। কি এমন ঘটলো সেই ইন্ডিয়া জোট ছেড়ে আপনাকে পালাতে হলো? আমার আপনাদের কাছে, তৃণমূলের কাছে প্রথম এটা প্রশ্ন।
কারণ ইন্ডিয়া জোটের নামকরণ আপনি করেছিলেন, আপনি বলেছিলেন ইন্ডিয়া জোট একমাত্র জোট যারা বিজেপিকে ভারতবর্ষ থেকে ক্ষমতাচ্যুত করতে পারবে। সেই জন্য কংগ্রেস বাম কে কার দালালি করছে না করছে সেটা পরের কথা। ইধার উধার কি বাত না কর দিদি, পতা কাফিলা कैसे লুটে গয়ে। আবার বলছি, ইধার উধার কি বাত না কর, পতা কাফিলা कैसे লুটা। এদিক ওদিক কথা বলে লাভ নেই দিদি। প্রথমে আপনি বলুন ইন্ডিয়া জোট ছেড়ে পালালেন কেন? নীতিশ কুমার পালিয়েছিল তার কারণ নীতিশ কুমারের মুখ্যমন্ত্রী দরকার ছিল, বিজেপির সঙ্গে আতাত করবে। আগামী দিনে এমন ঘটনা ঘটলে সংবাদ জগৎ অবাক হবেন না, যখন কংগ্রেস এবং বামের এই আসন সমঝোতা নির্বাচনী জোট এ বাংলায় ভালো ফলাফল করতে পারলে তাসের ঘরের মতন গোটা তৃণমূল দল ভেঙে পড়বে। আপনি মিলিয়ে নেবেন আমার কথা। সেই দিন দিদিকে বাঁচতার বাঁচার জন্য, দিদিকে মুখ্যমন্ত্রী থাকার জন্য তৃণমূলের যা কিছু অবশিষ্ট বিজেপির সঙ্গে আতাত করে নীতিশ কুমারের মতন এ বাংলায় দিদির সঙ্গে বিজেপির জোট হয়ে না সরকার গঠিত হয়, অবাক হবেন না। রাজনীতিতে সবকিছু সম্ভব।